আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে ধানের পাইকারি হাটে অবস্থান করছি। তো এই হাটটি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ির ধানের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু ইতিপূর্বে বিভিন্ন হাটের ভিডিও দিছি, ধানের ভিডিও, পাটের ভিডিও, গমের ভিডিও, সরিষার ভিডিও, বিভিন্ন ফসলের ভিডিও দিছি। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন বিভিন্ন ফসলের বাজার দর দিয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রতিদিনের বাজার দর জানা হয়ে যাবে বিভিন্ন ফসলের। তো দর্শক বন্ধুরা, আজকে ধানের পাইকারি হাটে আছি। এক ভাই কমেন্ট করে জানিয়েছিলেন যে আমি নতুন উদ্যোক্তা, ধানের ব্যবসা করতে চাই। সেক্ষেত্রে এখন বর্তমান যে ধানের বাজার দর চলতেছে আর বর্তমান তো সিজনাল সময়, এই সময় ধান কিনলে কেমন হবে? তো এই সময় ধান কিনলে কিনতে পারবেন, কিন্তু এই সময়কার ধান কিন্তু হালকা একটু নরম থাকে, হালকা একটু মিডিয়াম মানে ড্যাম কোয়ালিটি থাকে। তো এই ধানটি কিন্তু আপনারা কিনে যদি মানে গুদামজাত করতে চান তাহলে কিন্তু আপনাদের কিছুটা হলেও ধানে ঘাটতি হবে। তো সেক্ষেত্রে আপনারা যদি বেছে কুছে যদি শুকনা ধান কিনতে পারেন সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। তো সেজন্য সরাসরি আপনাদের হাটে বাজারে গিয়ে ধান কিনতে হবে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বেশি কথা বাড়াবো না, সরাসরি ধানের বাজার দর জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কত মন ধান নিয়ে আসছেন আজকে?
3 মণ।
3 মন। এটা কি জাতের ধান?
29।
29 ধান। তো কেমন দাম বলতেছে?
দামই করছে না।
তারপরে মানে কিছু বলছে না?
700 800।
হ্যালো, 700-800 বলছে। ও আচ্ছা আচ্ছা, আপনার একটু ভিজা কোয়ালিটি ধান আছে।
ধানটা একটু ভিজা তো।
আচ্ছা আচ্ছা, আপনি কত মন ধান নিয়ে আসছেন?
আমারটা বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে। কি ধান নিয়ে আসছিলেন?
29।
29। কত দরে বিক্রি করছেন?
900।
900। বলতে আপনার ধানটা কি একটু শুকনা কোয়ালিটি ছিল?
একটু শূন্য বিদায়, একটু শূন্য।
বলতে একটু শুকনা ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক। আপনি কত মন নিয়ে আসেন?
2 মন।
2 মন। বিক্রি করছেন না?
না, বেশ।
এইগুলা না?
হ্যাঁ, এটাই
শুকনা আছে না ভিজা আছে?
শুকনা।
শুকনা। দাম বলতেছে না?
দাম বলছে হাজারের নিচে।
হাজারের নিচে। কতটুকু বলছে?
হাজারের নিচে ভাঙি দেয়নি তো দাম কয় না।
এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যবসায়িক ভাই। ভাইজান কি একটু কথা বলতে পারবেন আমাদের সাথে একটু?
জি ভাই বলেন।
তো ধান তো কিনতেছেন আজকে, তো 29 ধানটা সর্বোচ্চ বাজার কত আজকে ভাইজান?
হ্যাঁ, 950 টাকা সর্বোচ্চ।
950 টাকা।
নয় শুকনোটা, আর 900 850 ভিজাটা, বুঝলেন?
আচ্ছা যাই হোক। আচ্ছা, আর ওই যে আপনার 28 ধানটা কি কেমন দাম আছে?
28 28 1050 শুকনোটা, 1050।
1050।
হ্যাঁ, আর এই ভিজাটা হলো 900।
আচ্ছা যাই হোক, এখন ওই যে জিরা ধান বা কাটারি ধান
হ্যাঁ, ওগুলোর দাম বেশি, 1200 টাকা।
1200,
কাটারি ভোগ, হ্যাঁ, জিরা, মিনিকেট 1200।
মিনিকেট 1200।
হ্যাঁ হ্যাঁ,
আর মোটা যে ওই যে কি যেন বলে আমন না, ওই যে হাইব্রিড প্রজাতির ধানগুলো আছে।
আমন হাইব্রিড ধান, হ্যাঁ, 850।
হ্যাঁ হ্যাঁ, 850 করে।
হ্যাঁ হ্যাঁ,
কত মণ ধান কেনার ছিল আজকে?
ধান কিনছি আজ 30 বস্তা কিনছি। হ্যাঁ, 30 বস্তা 60 মণ কিনছি।
ও আচ্ছা আচ্ছা। তো
আগামীতে আরো বেশি কিনবো, আজ ধান আমদানি কম।
আচ্ছা, যাই হোক ভাইজান, ওই আপনি তো ধানের ব্যবসা করেন, যদি বিভিন্ন জায়গা থেকে ধান বিক্রি করতে চায় বা আপনার কাছ থেকে কিনতে চায় মানে অনলাইনের মাধ্যমে, তাহলে কিনেন।
হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, আমরা কিনি বাইরে থেকে কিনি কিনি ধান।
তো এক্ষেত্রে আমাদের তো অনেক দর্শক আছে, ঠিক আছে, নাম্বার চাই, ব্যাপারীদের নাম্বার চাই, সেক্ষেত্রে আপনার নাম্বারটা দিলে কিন্তু আপনার উপকার হবে।
জি জি, হ্যাঁ
আপনি কি দিতে চান আপনার নাম্বারটা?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আপনি মৌখিকভাবে আপনার নাম্বারটা একটু বলে দেন।
017 844 367 66।
জি, আচ্ছা, 017844367 66, এই নাম্বারে আপনাকে কল দিলে পাওয়া যাবে।
367 66। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন সব সময়, 24 ঘন্টা।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।